নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজকে দেখাবো কিভাবে ঘি বানাতে হয়।
পুরা সালে পুরা।
ওই দেখো কি বলে রে, গন্ধ। কত সময় এরকম করবা,
ওই কেরা ভাত কেটে খেবে?
কত সময় মাখামাখি করবা?
দুইতেছে মন, দুইতেছে মন মুমে
প্রায় আধা ঘন্টা ধরে এরকম করে মাখতে হবে।
দই দেখাও না।
মাখার সময় কেমন যেন একটা গন্ধ আসে,
আমার গন্ধায়
আবার জল আসলো ওইদিকে,
কি জানে ঠান্ডা দিয়া দেই আমার।
জল গিয়ে খাই বেরোইলো, কসলে কাছে জল রয়েছে। এই যে এখানে এক বোতল ঠান্ডা জল রাখা আছে, জল লাগবে পরে। এই যে আমার ছেলে দেখতেছে মনোযোগ সহকারে কিভাবে ঘি তৈরি করতে হয়। আমরা সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কিভাবে ঘি তৈরি করতে হয়।
চুপ করো দেখি।
প্রায় আধা ঘন্টা এরকম করে কষলাতে হবে। কষলাতে কষলে এই যে জল উঠছে আর উঠবে। এই যে প্রমিত সরকার মাঝে মাঝে কষলানোর তালে তালে নাচে। এই যে আমাদের কম্পিউটার চালু আছে, সেখানেও প্রমিত সরকার বসে আছে কম্পিউটারের ভিতরে।
কোনে দেখলাম না।
তুমি দেখো না এখনো?
না কোনে ওই যে তুমি
ওই যে ওটা কি কম্পিউটারের ভিতরে বসে আছে প্রমিত সরকার, তা বলতেছে আমি নাকি সেটা।
এই দেখাও আমার দেই।
তুমি দেখবা, দেখা এই যে
ও মা পুডিং
পুডিং
পুডিং বানাইবেন যে
বানাইতেছে ঘি।
কার জন্যে?
তুমি খাবে, আমি খাবো,
আমার ঠিক খেই নে
মা খাবে, তুমি খাও না
না, আমার বমি হয়।
কেন? বমি আসবে কেন তোমার?
জল খাম ডাব ডাব করে।
ঠান্ডা জল।
হ্যাঁ মা জল দেই, আগে বলবা জল দেও।
কখন যে মাখা শেষ হবে, আর কত সময় লাগবে ভিউয়ার্স আপনারা কমেন্টসে জানান কত সময় লাগতে পারে আরো।
তো এত সময়, এত সময়, দুইটা সময়।
এখানে হাতি দেখা যায়।
এখন পুডিংয়ে দেখা যায়। আমার গন্ড লাগিলে ভাই।
এই বাইরে ভাই, মাথা সরা, মাথা সরা,
আমি চলি না। কম করে আরো জল দিব।
আর দিব না যা।
মা আরো জল দিব। কে?
মেসেজ আসার সময় পায় না।
বলা
কড়াই চুলোতে দেওয়া হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থায় আস্তে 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 গলতেছে,
গুড় দিবেন সে না, গুড় দেয় নেই।
আস্তে আস্তে গলতেছে।
কোন দুঃখ পাচ্ছি না তো কেমনে? উ উ উ ও ও উ উ।
পুডিং মাটি পাঁচলো
পুডিং না, ঘি হইতেছে এখন।
না পুডিং
এই আছে আস্তে আস্তে।
গন্ধ লাগিলে একটু বড় করো, সোজা করো।
কি হইতেছে এখন?
এখন ঘি ঘুরবানছে আস্তে আস্তে,
ঘি হইতেছে, ঘি আস্তে আস্তে ঘি হইতেছে,
ঘুরবানছে আস্তে আস্তে। মা তুমি কি রান্ধো? তুমি কি রান্ধবা? সবজি আমার জন্যে খামতে বুঝছি বেতার মা,
বুঝতে পারছো?
বুঝছি মায়ের মা।
আমাকে নাড়াচাড়া দিও না।
নলা সাদা করবানছি না তো, নেই দেখ পাচ্ছি নলা থোলা থোলে থোলা দুদি গলা মুড়ি। মা এখানে একটু আমি খেলি। একটা ভেতরে নিয়ে গাড়ি যেতে সেইখানে ডাক্তার।
কি খেলতেছো তুমি?
আমি গাড়ি খেলতেছি।
গাড়ি গাড়ি কে দিছে তোমাকে?
এই যে গাড়ি তোমরা কিনে দিছ, আর আমার গাড়ি সৌরভ কাকা কিনে দিছে।
সৌরভ কাকা গাড়ি কিনে দিছে তোমারে?
হ্যাঁ।
কবে কিনে দিল? উত্তম কাকা দিছে তোমারে?
না,
কৌশিকের বাবা কিনে দিছে তোমারে? হইতে তো পারি।
তুই তো ভালো আছিস।
থাকবো না। ঘি বানানো শেষ, অনেকখানি ঘি হয়েছে। এখন একটা পাত্রে ঢালবে।